সামনে আরো ভালো হবে। অন্য অন্য সমিতি যেগুলি আছে তারাও এরকম করে করবে, আমরা সবাই উপস্থিত হব। আমাকে এখানে এই পুরস্কারটা দেওয়া হয়েছে অ্যাজ এ সিনিয়র ম্যান হিসেবে, যে বাংলাদেশের সিনিয়র একজন মেকআপ আর্টিস্ট সেই হিসাবে। আমার ব্যাকগ্রাউন্ড অনেক বড়, বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি জন্ম দিছে আমার বাপ চাচারা। যাই হোক, ওদিকে আর গেলাম না। তো যাই হোক, আমি খুব ভালো লাগলো, আমার কাছে খুব ভালো লাগলো। আমার দোয়া থাকলো সবার প্রতি।
তুমি কাজের ব্যাপারে একটু জানতে চাই, কন্টিনিউ দেখা তো হচ্ছে, তবু একটু কাজের কোনো ইনফরমেশন আছে কিনা, নতুন কোনো কাজ?
হ্যাঁ, নতুন কাজ তো হচ্ছে, যেহেতু সামনে ভ্যালেন্টাইন্স ডে, ভ্যালেন্টাইন্স ডেতে আমার নতুন কিছু কাজ আসছে। তারপরে ঈদের কাজ, কারণ ঈদের যেহেতু আর এক কাজ আসছে।
আচ্ছা, যেহেতু ভ্যালেন্টাইন নিয়ে লাল টুকটুকে শাড়ি পরে আসছেন, ভ্যালেন্টাইন আপনার জীবনে কেমন প্রভাব ফেলে?
জীবনে ভ্যালেন্টাইন্স, আজকে আমার ভ্যালেন্টাইন্সের আমি একদম রেডি হয়ে চলে এসেছি লাল শাড়ি পরে। আমার জীবনে ভ্যালেন্টাইন্স ভালো, কিন্তু আমার কোনো ভ্যালেন্টাইন্স নেই।
ভ্যালেন্টাইন্স নেই?
গেছে গেছে। আরে ভাই কুচিয়া তো বোম না বেটা। আমার দেখা দেখি কুসুম আপু, আমার দেখা দেখি এখন বলে আমার নাকি অফিস।
আল্লাহ, আমি কি তোমার হাতে ব্যথা দিছি?
না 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 না, আমার
তোমার বান্ধবী কই? আসে নাই প্রলিকা?
প্রহলিকা ও তো আমার বোন, আমার বোন দুইটা
আছে না?
মিফতা আর তো সে প্রহলিকা, এই দুজন আমার বোন।
বোন?
হ্যাঁ, এই দুজন শুধু বোন।
ফেসবুকে দেখি তো তোমাদের। আসে নাই না? ওটা আসে নাই, ছোটটা আসে নাই।
ওটা নাকি কোন প্রোগ্রামে গেছে।
হ্যাঁ, বইলো যে আমি গালি দিছি ওরে, কুসুম গালি দিছে।
আপু আমারও যে এত অভিশাপ দিল, এটা কি বলবেন?
যাক, একজন তো সেরে গেছে, তুমি একজনকে দাও, ভাঙ্গো, সেরে যাবো।
এই সাজি আপু
চলো। ওকে। ওকে।
আছে ঠিক মতো একটু অন করা আছে কিনা? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আর নড়ায় না, পড়ে যাবে ভাই, আমার এই যে দিলেন,
ও ও
দিলেন ফেলে।
কামিজ পরে দৌড় দিচ্ছে।
কি?
এই এই ভিডিও হচ্ছে।
হ্যাঁ, ও বুঝো তুমি দাদা, এটা ভিডিও হচ্ছে যে।
হ্যাঁ দেখি ভাই যাই আছে। আচ্ছা, আমরা আমরা একটু ছবি তো ছবো, একটা ছবি তুলে নাও, একটা ছবি তুলে নাও। ইয়ে এই বাড়ি একটু উঁচু উঁচু কর, আমরা তিনজন একটা ছবি তুলি আমার মোবাইলে, আমার মোবাইলে। বা বা একটু কুইক। হ্যাঁ।
সিরিয়াল বকুলপুরের জন্য।
এখন কি কাজ নিয়ে ব্যস্ত আছেন?
কাজ সিঙ্গেল করছি, সিরিয়াল করছি, সামনে ঈদ আসছে, ঈদের কাজ করছি, এগুলো নিয়ে ব্যস্ততা।
আপু তো লুকিং খুব গুড।
Thank you.
তো এখন যদি শাকিব খান আপনার সঙ্গে সিনেমার অফার পান শাকিব খানের সঙ্গে, তাহলে করবেন কিনা?
অবশ্যই করব। আমরা যারা কাজ করছি সবার পছন্দের যদি কোনো আর্টিস্ট থাকে এখন বাংলাদেশের টেলিভিশন মিডিয়াতে, সেটা অবশ্যই শাকিব খান। সো সেই সুযোগ যদি আমি পাই, আমি অবশ্যই করব।
আচ্ছা, সামনে তো 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, একটি দিবস ঘোষণা করা আছে বিশ্বে।
হ্যাঁ।
তো 14 ফেব্রুয়ারি সে ভালোবাসার সংজ্ঞাটা আপনার কাছে কি?
ভালোবাসার সংজ্ঞা, ভালোবাসা সংজ্ঞাহীন। ভালোবাসা পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিসগুলোর মধ্যে একটা, যেটার আসলে অনুভূতি অনেক সুন্দর। সো ভালোবাসা আসলে কোনো সংজ্ঞা নেই, ভালোবাসা সংজ্ঞাহীন। ভালোবাসা সবচেয়ে সুন্দর জিনিস পৃথিবীর, যেটা পরিবারের সাথে হোক, যেটা নিজের প্রিয়জনের সাথে হোক, যেটা শত্রুর সাথে হোক, ভালোবাসা ভালোবাসা।
আপু একটু আপনার পরিচয়টা।
আচ্ছা, আমি স্বর্ণলতা, অভিনয় করছি বিগত বেশ কিছুদিন ধরে, আর হচ্ছে উপস্থাপনা করেছি একটা সময়। এই তো। আর কোনো প্রশ্ন আছে? আর কারো?
ভালো কাজ হবে, ভালো কাজকে মূল্যায়ন করতে হবে। অশ্লীলতাকে যদি তোমরা ইয়ে করে দাও, প্রমোট করো, তাহলে তো দর্শক দেখতে পারবে না। ভালো কিছু করার দায়িত্ব তোমাদেরও আছে, ঠিক আছে?
আমার কাছে shakib khan পছন্দ, আমার কাছে সিয়াম, আরফিন শুভ ভালো লাগে। এখন নতুন যারা কাজ করছে, আদর আজাদ, ও খুব ভালো কাজ করছে। বা আমার কাছে ভালো লাগে। আমি যে কোনো কারোর সাথে কাজ করতে আসলে comfortable, I am okay with everyone.
বিয়ের জন্য কেমন পাত্র হলে চলবে?
বিয়ের জন্য শুধু একটা ছেলে দরকার, আর কিছুই দরকার নাই।
আমার মতো বলে দাও,
কার মতো?
আমার মতো বলে দাও।
আপনার মতো একটা ভালো, সুশীল, ভদ্র, লাভিং, কেয়ারিং, সাকসেসফুল ছেলে দরকার।
আমি ভালো লাভিং সুশীল ভদ্র
কেন কেন আচ্ছা, কেন বেকার ছেলে নয়?
এখন বেকার ছেলে কি আমাকে ভালো রাখতে পারবে? আপনি যে কোশ্চেনটা করলেন, আপনি বলেন তো একটা বেকার ছেলে আমাকে ভালো রাখতে পারবে?
আপনি নিজে তো ইনকাম করেন,
একটা ছেলের কিছু, এখন আমার টাকা কি আমি আমার হাজবেন্ডকে খাওয়াবো, আর সে যদি আমার টাকা খায়, এটা কেমন দেখা যায় বলো? এটা তো ভালো দেখা যায় না। সো সাকসেসফুল অবশ্যই হতে হবে, ভালো পার্সোনালিটি হতে হবে, লয়াল থাকতে হবে।
ব্যাগ টানার জন্য তো একজন লাগে।
না, আমার হাজবেন্ড যত সাকসেসফুল হোক আমার ব্যাগ সে টানবে। আপনাদের প্রশ্ন ভাইয়া।
ঠিক আছে।
আচ্ছা।